আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদতের জন্য প্রেরণ করলেন, আল্লাহর দাসত্বের জন্য প্রেরণ করলেন। এখন আল্লাহর ইবাদত কি, আল্লাহর দাসত্ব কি? আল্লাহর ইবাদতের ভিতরে একজন যদি মুসলমান হয়, তাহলে তার সর্বপ্রথম কাজ হচ্ছে কালিমা, কালিমার পর হচ্ছে নামাজ, নামাজের পর হচ্ছে রোজা, যদি হজ করার তৌফিক থাকে তার জন্য হজ এবং যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কথা বললেন, কিন্তু পাশাপাশি আরো অন্য কাজ আছে। এখন বলতে পারেন আবার কি কাজ? বলুন তো, সুদ খাওয়া কি? সুদ খাওয়া হারাম, কিন্তু আমাদের সমাজে সুদের কারবার আছে না নাই? আমাদের সমাজে এমন লোক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের সময় সবার সামনের কাতারে পাওয়া যায়, নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাত দেয়, আবার এই নাস্তিকটা মাঝে মাঝে আবার সুদ খায়। কথা বলেন ঠিক কিনা? এমন লোক আমাদের সমাজের ভিতরে আছে না নাই? এখন নামাজও পড়ে, রোজাও করে, হজ করে, যাকাতও দেয়, আবার সুদও খায়। বলুন তো, এই ইবাদত কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? না, গ্রহণযোগ্য হবে না। কেননা সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সুদ খায়, সুদ খাওয়ার সব থেকে ছোট গুনাহ হলো তার আপন মায়ের সঙ্গে জিনা করা। বলুন নাউযুবিল্লাহ। এখন বলুন, কেউ যদি তার আপন মায়ের সঙ্গে জিনা করে, তাহলে কি জান্নাতে যেতে পারে?